সন্দেশখালির স্বঘোষিত বাঘ শেখ শাহজাহান কয়েকদিন আগেই বলেছিলেন তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে। নাম হিসেবে তুলে ধরেছিলেন বিজেপির কথা। ঠিক একদিনের ব্যবধানেই ইউটার্ন তার। জমি দখল নিয়ে হাইকোর্টের নির্দেশ মতো CBI তদন্ত হলেই ভালো হবে বলে নিজের মুখে জানালেন শেখ শাহজাহান। আর তা নিয়েই প্রশ্ন উঠে গিয়েছে। একদিন আগেই যেখানে তিনি নিজের মুখে বললেন যেসব নাকি ষড়যন্ত্র, সেখানে হঠাৎ এমন কি হলো যে জন্য তিনি মুখ খুলতেই চাইলেন না? কেন বললেন যে CBI তদন্ত হলেই ভালো হবে? ইডির হাতে গ্রেফতার হওয়ার পর আপাতত ইডি কাস্টাডিতেই রয়েছেন শাহজাহান। নিয়ম মতো প্রতি আটচল্লিশ ঘন্টায় তাকে একবার স্বাস্থ্য পরীক্ষা করাতে নিয়ে যেতে হয় ইডি আধিকারিকদের। বৃহস্পতিবার সকালে শেখ শাহজাহানকে মেডিকেল চেক আপের জন্য নিয়ে যাওয়া হয় জোকা ইএসআই হাসপাতালে। ইডি দফতর থেকে বেরোনোর সময় শেখ শাহজাহানকে প্রশ্ন করা হয় যে এবার CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আনা জমি দখল করার অভিযোগ নিয়ে। তার উত্তরে শাহজাহান বলেন যে CBI তদন্ত হলে খুব ভালো হবে। প্রশ্ন করা হয় ইডিও তদন্ত করছে, তার উত্তরেও বলেন সবটাই ভালো হবে। এবার শোনাই কি বলছেন অভিযুক্ত শেখ শাহজাহান, তার কি বক্তব্য।
আপনি বলছিলেন জমি দখলের যে অভিযোগ আপনার বিরুদ্ধে সেটা আপনি মিথ্যে বলছিলেন, এই বিষয়ে কি বলবেন শাহজাহান?
খুব ভালো হবে, CBI CBI তদন্ত হলে খুব ভালো হবে,
CBI তদন্ত হলে ভালো হবে, আর ইডির তদন্ত, ইডিও তো তদন্ত করছে শাহজাহান।
সবটাই ভালো হবে, সবটাই ভালো।
এর আগে গত রবিবার সকালেও স্বাস্থ্য পরীক্ষা করানোর জন্য নিয়ে যাওয়া হয় শাহজাহানকে। এর আগে শাহজাহান দাবি করেছিল তার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যে এবং তার বিরুদ্ধে রাজনৈতিক হিংসা এবং রাজনৈতিক ষড়যন্ত্র হয়েছে। তাকে স্বাস্থ্য পরীক্ষা করাতে নিয়ে যাবার সময় শাহজাহানকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলেন, আমার কোনো অভিযোগ নেই। এই বলে তিনি সোজা গাড়িতে উঠে পড়েন। শোনাই কি বলেছিলেন শেখ শাহজাহান কয়েকদিন আগে, শুনুন।
কারা ফাঁসাচ্ছে আপনি বলছিলেন, আপনি বলছিলেন শাহজাহান, শাহজাহান আপনি বলছিলেন বিজেপির দালাল কারা, কাদের বিরুদ্ধে অভিযোগ আপনি বলছিলেন সেদিন, আপনি বলছিলেন শাহজাহান কিছু
কে ফাঁসাচ্ছে আপনাকে? নাম বলুন। বিজেপির কার বিরুদ্ধে, কার বিরুদ্ধে অভিযোগ, কার বিরুদ্ধে অভিযোগ বিজেপির? কে ফাঁসাচ্ছে?
এরপরেই সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন যে দল তো আপনার পাশে নেই। এই শুনে শাহজাহান ওপরে আঙুল দেখিয়ে বলেন, কেউ থাকুক বা না থাকুক আমার আল্লাহ আছে। সেটাও শোনাবো কিভাবে বলেছিলেন এই কথা শেখ শাহজাহান, শুনুন।
শাহজাহান সরবেড়িয়ার পর আবারও আবারও ভূপতিনগরে এজেন্সির উপরে হামলা, এটাকে টার্গেট করা হচ্ছে এজেন্সিকে, টার্গেট করা হচ্ছে এজেন্সিকে।
দল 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 তো আপনার পাশে নেই, কি বলবেন? দল তো আপনার পাশে নেই আর।
আল্লাহ আছে আমার, কারোর দরকার নেই।
না, দল কোন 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 মন্ত্রীর নির্দেশে আপনি ড্রাগস জানিয়েছিলেন?
কেউ থাকলো না থাক, আমার আল্লাহ আছে।
শুক্রবার তাকে সিজিও কমপ্লেক্সে ইডি দফতর থেকে স্বাস্থ্য পরীক্ষার জন্য ইএসআই জোকাতে নিয়ে যাওয়া হয়। সিজিও কমপ্লেক্স থেকে শাহজাহানকে নিয়ে বেরোনোর সময় সাংবাদিকদের একাধিক প্রশ্নের উত্তরে শাহজাহান জানিয়েছিলেন তার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যে, সবাই বিজেপির দালাল। স্বাস্থ্য পরীক্ষার ইডি দফতরে ফিরে ঢোকার মুখে শাহজাহান জানায় সব রাজনৈতিক হিংসা এবং রাজনৈতিক ষড়যন্ত্র। সাংবাদিকদের উদ্দেশ্যে শাহজাহান বলেন, আপনারা সব জানেন, তাকে প্রশ্ন করে লাভ নেই।
তেরোই এপ্রিল পর্যন্ত তার ইডি হেফাজতেই থাকার কথা। এই বিষয়ে আমাদের প্রতিনিধি অরিন্দম ভট্টাচার্য কি প্রতিবেদন তুলে ধরেছেন এবার শোনাবো।
ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পর সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহান আপাতত ইডি কাস্টাডিতেই রয়েছে। এদিন অর্থাৎ বৃহস্পতিবার দিন শেখ শাহজাহান কিন্তু আদালতের রায়কে স্বাগত জানিয়ে বললেন যে জমি অধিগ্রহণ নিয়ে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে, অর্থাৎ CBI এনকোয়ারি যে নির্দেশ দিয়েছে, সেই CBI এনকোয়ারি হলেই ভালো হবে। অর্থাৎ শাহজাহান কিন্তু হাইকোর্টের নির্দেশ এবং CBI তদন্ত দুটোকেই স্বাগত জানালেন। আমরা জানি পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছেছিল রেশন বন্টন দুর্নীতি মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, কিন্তু সেদিন তার বাড়িতে পৌঁছানোর পরে সেখানে উত্তেজিত জনতার হাতে আক্রান্ত হয়েছিল ইডি আধিকারিকরা এবং রক্তাক্ত হয়ে তারা ফিরে এসেছিল। এর পরের ঘটনাও আমরা জানি, পরে চব্বিশে জানুয়ারি ইডি আধিকারিকরা আবার পৌঁছেছিল, প্রচুর সংখ্যক সেন্ট্রাল ফোর্সের জওয়ানদের সঙ্গে নিয়ে সেখানে পৌঁছেছিল, কিন্তু সেদিনও তারা সেখানে শেখ শাহজাহানকে পায়নি বা তাকে জিজ্ঞাসাবাদ করতে পারেনি। এরপর একাধিকবার তারা নোটিশ করেছিল শেখ শাহজাহানকে ইডির যে অফিস, অর্থাৎ সিজিও কমপ্লেক্সে ইডির যে অফিস, সেখানে এসে তাদের সম্মুখীন হওয়ার জন্য, প্রশ্নের সম্মুখীন হওয়ার জন্য, কিন্তু একবারের জন্য শেখ শাহজাহান সেখানে আসেনি। এরপর কিন্তু ইডির তরফ থেকে একটি নতুন তদন্ত শুরু করা হয়, অর্থাৎ একটা নতুন মাছ ব্যবসা সংক্রান্ত বিষয় নতুন কেস শুরু করা হয় এবং সেই তদন্ত শুরু করা হয়। এবং এই তদন্ত করতে গিয়ে কিন্তু ইডি আধিকারিকরা পৌঁছে গেছিল একাধিক মাছ ব্যবসায়ীর বাড়িতে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং তারপর সেখান থেকে কিন্তু তাদেরকে বেশ কিছু তাদের বেশ কিছু ডকুমেন্ট তারা সিজ করে নিয়ে আসে এবং পরবর্তীতে তাদের অফিসেও কিন্তু তাদেরকে ডেকে পাঠানো হয় এবং জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর পঞ্চান্ন দিন বাদে, অর্থাৎ পাঁচই জানুয়ারি যেদিন সেই ঘটনা ঘটেছিল তার পঞ্চান্ন দিন বাদে কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ এবং তারপর আদালতের নির্দেশে CBI এনকোয়ারি শুরু হয়েছিল। CBI কাস্টাডিতে ছিল এবং CBI কাস্টাডির পর সে যখন বসিরহাট জেলে ছিল, অর্থাৎ জেল কাস্টাডিতে ছিল, তখন কিন্তু ইডি আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করতে যায় এবং তাকে শোন অ্যারেস্ট দেখায় আদালতের নির্দেশেই কিন্তু, কারণ আদালতে তাকে পেশ করে এবং তারপর নিজেদের কাস্টাডিতে নেয় ইডি আধিকারিকরা। তেরোই এপ্রিল পর্যন্ত কিন্তু আদালতের নির্দেশে শেখ শাহজাহান ইডির যে কাস্টাডি সেখানেই রয়েছে। এই ইডি কাস্টাডি থেকে প্রত্যেক আটচল্লিশ ঘন্টায় আদালতের নির্দেশ মতোই তাকে স্বাস্থ্য পরীক্ষা করানোর জন্য নিয়ে যাওয়া হয় ইএসআই জোকা হাসপাতালে। এর আগের বারও যখন তাকে নিয়ে যাওয়া হয়েছিল তখনও কিন্তু সে দাবি করেছিল যে তার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যে। তারপরে সে দাবি করেছিল যে তার বিরুদ্ধে রাজনৈতিক হিংসা, রাজনৈতিক ষড়যন্ত্র হয়েছে। এরকম একাধিকবার একাধিক দাবি কিন্তু শেখ শাহজাহান করেছিল এবং এমনকি তারপরে এটাও সে দাবি করেছিল যে কারো বিরুদ্ধে তার কোনো অভিযোগ নেই।
সে কিন্তু বিজেপির নামও করেছিল এবং সে বলেছিল যে সব বিজেপির দালাল, একাধিকবার অভিযোগ করেছিল এবং তারপরে কোনো অভিযোগ নেই এরকমও সে বলেছিল। আর এদিন অর্থাৎ বৃহস্পতিবার দিন যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছিল এই স্বাস্থ্য পরীক্ষা করানোর জন্য, তখন কিন্তু সে বলল যে CBI এনকোয়ারি অর্থাৎ হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে জমি অধিগ্রহণ বা জমি জোর করে জমি নিয়ে নেওয়ার যে মামলায় হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে CBI এনকোয়ারি, সেই এনকোয়ারি যদি হয় তাহলে ভালো হবে। অর্থাৎ হাইকোর্টের যে নির্দেশ তাকে কিন্তু স্বাগত জানিয়েছে শেখ শাহজাহান এবং পাশাপাশি CBI এনকোয়ারি তাকেও কিন্তু স্বাগত জানাচ্ছে। এবং শেখ শাহজাহান যেটা দাবি করছে যে CBI এনকোয়ারি হলে ভালো হবে, এবং পাশাপাশি তাকে যখন এটাও জিজ্ঞাসা করা হয় যে ইডির এনকোয়ারি, সেক্ষেত্রেও কিন্তু তার একই বক্তব্য যে সেটা হলেও ভালোই হয়। অর্থাৎ সেন্ট্রাল এজেন্সির দ্বারা তাকে যে তদন্ত করা হচ্ছে বা তাকে যে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বা তার কেসের যে তদন্তগুলো করা হচ্ছে সেগুলো করা হলে যে ভালো হবে, এমনটাই কিন্তু মনে করছেন শেখ শাহজাহান এবং এমনটাই দাবিও করছেন শেখ শাহজাহান। তাহলে কি প্রশ্ন যে শেখ শাহজাহানের রাজ্য পুলিশের ওপর থেকে ভরসা উঠে গেল, নাকি রাজ্য পুলিশের উপরে তার কোনো আস্থা নেই? যদি তাই হয় তো তাহলে এমন কেন হঠাৎ করে শেখ শাহজাহান দাবি করলেন যে CBI তদন্ত হলে ভালো হবে? এ প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। তবে শেখ শাহজাহান একাধিকবার একাধিক রকম দাবি করেছেন এবং তা সেই দাবির পরিবর্তে তিনি আবার এটাও বলেছেন যে তার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তবে এবারে কিন্তু একেবারে সম্পূর্ণ আলাদাভাবে তিনি কিন্তু সেন্ট্রাল এজেন্সির যে তদন্ত, সেই তদন্তকে স্বাগত জানাচ্ছেন এবং হাইকোর্টের যে রায়, সেই রায়কে স্বাগত জানাচ্ছেন, জানিয়ে কিন্তু তিনি সরাসরি বলছেন যে জমি জোর করে অধিগ্রহণ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।